নিজে নিজে কামড়ছে বেশ ঠালে কাকা। এই দেখেন এইটি, এই আসতে দুইটার লাগে একটা পেঁয়াজ লাগাই দিই, তাহলে কেঙ্কা হবে কাকা? তো যারা দূরে দূরে আছেন তাড়াতাড়ি আহেন, পরে এলে জায়গা পাবেন না। না সে বলে ধরবে দেন না, বাল খাই মরে গেলে লাস্টে হামাক আমরা বাঙ্গি ফাটাইব। জনগণের মেলা খেরি মার, তাই না কাকা? আমি খেলা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন কি করে বেটা মাথা বাইর করে আর কিভাবে প্যাকাম ধরে দেখায়। এটা আপনারাও চেনেন, আমিও চিনি, কিন্তু এই সাপটা যখন বের করব, এটা কিন্তু খুবই কালিয়ানাক, এটা গহামালয় কাকা, এটার নাম বলে কালিয়ানাক, আবার কে বলে এটার নাম মাছুয়ালা। বেল পাতারে থাকি, এ মুখে আছে প্রচুর পরিমাণ বিষ, ফোনাটা ধরে চিরচির চিরচির করে বিষ ছাড়ে। ওই দেখেন ওটার সবার এটার রাগ বেশি, একটু বাইর করে ছেড়ে দিয়ে দেখায়, না বাইর করলে কইবেন দেখাবার সে দেখাইলো না। এই দেখেন ওটা আপনার দেখলে গায়ের পশম খাড়া হয়ে যাবে, করে বাপ রে বাপ, এটা আবার কি সাপ? আর ওই ভদ্রলোকের বাড়ি থেকে যে সাপটা ধরলাম, ডিম পাইলাম বাবা আটত্রিশটার, বাচ্চা পাইলাম বাবা চৌষট্টিতে, লোকের মতো শিকড়। বাচ্চাগুলা বাইর করলে মনে করবে একটা ফুলের মালা বাইর করলে, এরা ফুলের মালা লয়, প্রকৃত একটা সাপ। যখন বাইর করবো।
তাহলে একটু বাড়াও। হ্যাঁ, হুসুদাইও না, জীবনে বহুত কামড়াইছো, আর কতই কামড়াবা, আর কামড়ারের ধান্দা করো না। আস্তে আস্তে বাইহ গন্ডগোল করিস না। দুটোর একটু প্যাঁচ মারামারিটা একটু লাগাই, কি কোন কাকা লাগাবো? এই যে এই যে এই যে দেখেন, একজনকে কামড় দিল, মারা গেল কাকা দুইজন। কামড় দিছে একজন, মারা গেল দুইজন। মালটা দেখে, এই যে এটার ভিতরে শালার বেটা এদুর খাচ্ছে কি করে দেখেন, এটা এদুর কারের ভেতর পড়ছে, এদুরটা ধরে এর ভিতরে ছাড়ছি। এই যে দেখেন ইঁদুর খাচ্ছে কি করে, গিলে খা গিলে খা। খেলা দেখাইতে হবে, অত দূর থেকে দেখা যাবে না, আগে এসে দেখে সামনে দিক, এটা যাবে না আপনাদের কাছে, একটু আগে।
এই ছেলেটা কেন এখানে গো? এই
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, হারামজাদা, থাম, ব্রেক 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 ব্রেক, থামিয়ে যা থামিয়ে যা, কতই কামড়াবে, একটু আগের
ছেলে তো যাবো ছেলে দেখেছেন ছেলে করছে না, আমি যেতে বলছে তো যাচ্ছে না।
এটার বিষ আছে, কয় তোলা বিষ? আজকে বিষটা আমি বাই করে একটু দেখাবো। চাকুটা এডি এডি করো, আর এটা কাগজ এডি করো। বিষটা কেমন আজকে একটু দেখে।
ওই ছেলে রে বাপরে, সাংঘাতিক এই বাজার নাকি?
এই যে দেখে, এটা আবার কালো কিন্তু বাবা, কালো না কাকা? হ্যাঁ, যাই থাম।
ওস্তাদ বাচ্চাগুলো এডি করেন, অ্যাডিসিনিক সাপটা একটু দেখাই আর কিনকুবরা সাপটা দেখাই। বাড়ি যেয়ে গল্প করবে। এক বেদে ভাই এসেছিল ঢাকা থেকে আমাদের বাজারে, সে কিছু সাপ দেখাইছে। থামে যা, থাম থাম বাবা, এটা কি দেখা হয়েছে? কথা বলে, তাহলে এটা বন্ধ করে দিই।
হুম হুম দেখা হয়েছে।
ওস্তাদ এটা তাড়াতাড়ি একটু বন্ধ করো তো, হেলিকপ্টার এটা তাড়াতাড়ি ঢুকে দাও। এই যে বাচ্চাগুলো একটু দেখেন। তবে ওস্তাদের ওপর ওস্তাদ আছে, স্যারের ওপরও সসের আছে। তাহলে আমাকে দুটো জিনিস দিতে হবে বাজান। এক নম্বরে দেবেন একটা কোদাল, দুই নম্বরে দেবেন একটা শাবল বা খুন্তি, যাই যেটা বোঝেন। আপনারা কিছু লোক থাকবেন, আমি জায়গাটা খুঁড়বো, সাপটা বাড়াবে, থাবা দিয়ে ধরবো, বাক্সবন্দি করে নিয়ে চলে আসবো, বিনিময়ে কোনো টাকা দিতে হবে না। সাপটা ধরতে পারলে আমার পাঁচ সাতশো টাকা বিক্রি করতে পারবো, এটা আমার একটা ইনকাম। কথাটা কি অন্যায় বললাম নাকি বাবা? আল্লাহ না করুক, হয়তো কাকু কামড় দিছে, ডাকবেন ভালো করার মালিককে বাবা। আপনি একটু ধরে নড়াবেন, ওই আসতে থাম, নড়াইতে নড়াইতে এই গামছাটা জায়গা মতোই থিয়ে দেবেন, পেছন দিয়ে ঘুরে যাইয়া হোক আর সামন পাকে হোক, যে সাপের মাথাটা ধরবেন এইভাবে আমার মতন গামছা ছেড়ে দিয়া ধইরে আস্তে আস্তে খাল থেকে টানে বাই করবেন। কি করা যাবে না? কথা বলেন না কেন? অনেকে এখন বলছে আসলে বেদের ছেলে, এটা কি সাপ ধরা মন্ত্র দিল না মানুষ মারা?